আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা জানেন কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে চলছে বিভিন্নভাবে আলোচনা বা সমালোচনা। এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথ উদ্যোগে অবৈধভাবে যে ঝুপড়ি ঘরগুলো যেভাবে সেখানে অবৈধভাবে স্থাপনাগুলো তৈরি করা হয়েছিল সেগুলো উচ্ছেদ কার্যক্রম ধাপে ধাপে পরিচালনা করছে। এর আগেও কিন্তু আপনারা জানেন সৈকত সমুদ্র সৈকতের বিভিন্ন এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করে আসছিল। তারই ধারাবাহিকতায় এই উচ্ছেদ অভিযান টানা কয়েকদিন পর্যন্ত সেই উচ্ছেদ অভিযানকে নিয়ে অনেক কথা বলছেন, অনেক সমালোচনা সমালোচনা করছেন নেটিজেনরা বা সোশ্যাল মাধ্যমে। এর আগে আপনারা জানেন বাঁকখালীতে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা হয়েছে, সেখানে কিন্তু বিভিন্নভাবে বাধার সম্মুখীন হয়েছিল। তো ঠিক তারই ধারাবাহিকতায় আবারও সমুদ্র সৈকতে উচ্ছেদ অভিযানেও বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে। অনেকে সাংবাদিক সম্মেলন করছেন, অনেকেই সেই বিষয়টি নিয়ে বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন। আবার অনেকেই যে ঘটনাটি আসলে না বললেই নয়, সমুদ্র সৈকত কারো নিজস্ব স্থাপনা নয়, এটি সরকারি জায়গা, আল্লাহর নিয়ামত সমুদ্র সৈকত সৃষ্টি হয়েছে। সেখানে আগত দর্শনার্থী পর্যটকরা ভ্রমণ করছে, স্থানীয় বাসিন্দারা সহ হাজার হাজার মানুষজন এখানে ভ্রমণ করে। আর এই ভ্রমণ করার মধ্য দিয়ে মানুষ উপভোগ করে, আনন্দ উপভোগ করে। এই যে আনন্দ বিনোদনের যে স্থান, এই স্থানগুলো বিভিন্ন দোকানপাট বসিয়ে এই সৌন্দর্যগুলো বিভিন্নভাবে নষ্ট করার চেষ্টা করছে। আর যাতে এই ধরনের কাজগুলো যেন নষ্ট না হয় সেজন্য এই সমুদ্র সৈকতের যে বিভিন্নভাবে কিটকট, বিভিন্ন দোকানপাট যে অবৈধভাবে বসানো হয়েছে সেই দোকানপাটগুলো ভেঙে দিচ্ছে প্রশাসন। এই যে প্রশাসন ভেঙে দিচ্ছে, তাদের কাজ তারা করছে। ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে, উপজেলা প্রশাসন, পৌরসভা বা সেনাবাহিনী, যৌথ বাহিনীর উদ্যোগে কিন্তু এই এই যে উচ্ছেদ অভিযানটা পরিচালনা হচ্ছে। তারপরেও কিন্তু এখানে বাধাগ্রস্ত হচ্ছে এই যে উচ্ছেদ অভিযানে যাওয়া ম্যাজিস্ট্রেটগণ বা সেখানে যৌথ অভিযানকারীরা। তারপরেও বাধা, শত বাধা উপেক্ষা করে এই উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন তারা। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাংবাদিক সম্মেলন করেও কিন্তু তাদের এই উচ্ছেদ অভিযানকে বাধাগ্রস্ত করতে, ক্ষতিগ্রস্ত করতে, সৌন্দর্য নষ্ট করার জন্য বিভিন্নভাবে বলে যাচ্ছেন, বিভিন্ন সোশ্যাল মাধ্যমে বলে যাচ্ছেন। আমরা চাই সকলেই যারা কক্সবাজারের বাসী বা পর্যটন বান্ধব যারা ব্যবসা বাণিজ্য করে তারা অনেকেই এটি উচ্ছেদ করতে চায়, আবার অনেকেই উচ্ছেদ উচ্ছেদের বিপক্ষে। বিপক্ষে হওয়ার কারণ হচ্ছে যে কি, যারা এখানে ব্যবসা করছেন, তারা ব্যবসা যারা করছেন, ব্যবসা যারা চালিয়ে যাচ্ছেন, তারা কিন্তু অনেকেই এখন এই ঘটনার বিপক্ষে, উচ্ছেদ অভিযানের বিপক্ষে। এখন বিপক্ষ হলেও কি না হলেও কি, এটি সমুদ্র সৈকত সৌন্দর্য রক্ষা করতে হবে। সৌন্দর্য রক্ষার্থে যেখানে দোকানপাটগুলো বসানো হয়েছে, এই দোকানপাটের কারণে সেই সৌন্দর্য কিন্তু অনেকটা হারিয়ে গিয়েছে। যেমন পুরো সৈকত জুড়ে এখন বিভিন্ন ঝিনুক মার্কেট বা চেয়ার বা ছোট ছোট চটপটি, ফুচকা বা অন্যান্য যে দোকানগুলো রয়েছে, সেই দোকানগুলোর কারণে সমুদ্র সৈকতের সৌন্দর্য কিন্তু অনেকটাই হারিয়ে যাচ্ছে। কালের বিবর্তনে সেগুলো কিন্তু অনেকটাই হারিয়ে যাচ্ছে। অথচ সমুদ্র সৈকত দিন দিন সৌন্দর্য বর্ধনের কথা, সৌন্দর্য বৃদ্ধি করার কথা, কিন্তু এই সমস্ত দোকানপাটের কারণে এই যে সমুদ্র সৈকত নষ্ট হয়ে যাচ্ছে, সমুদ্র সৈকতের সৌন্দর্য হারিয়ে যাচ্ছে, নষ্ট বিলুপ্তির পথ হয়ে যাচ্ছে। তাই প্রশাসন যে কাজগুলো করছেন সেই কাজের আমাদেরই সহযোগিতা করা দরকার। সমুদ্র সৈকত সৌন্দর্য ফিরিয়ে আনা দরকার। ট্যুরিস্ট পুলিশ বা জেলা পুলিশ, পৌর প্রশাসন, নির্বাহী ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী, আনসার বিধি আনসার যারাই এই উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন তাদেরকে সহযোগিতা করা আমাদের এই সময়ে খুবই গুরুত্বপূর্ণ। নয়তো কক্সবাজার সমুদ্র সৈকত অনেকটাই এই ধরনের নষ্ট হয়ে গেলে তখন সমুদ্র সৈকতে মানুষ যারা আসছেন ঘোরার জন্য, তারা কিন্তু অনেকটাই সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পারবে না।